পিচ উঠে গেছে, তৈরি হয়েছে ছোট বড় অসংখ্য গর্ত। বৃষ্টি নামলেই তাতে জমে থাকে পানি। দেখে বোঝার উপায় নেই এটা সড়ক না জলাশয়। এই চিত্র সিলেট ঢাকা মহাসড়কের চণ্ডীপুল থেকে হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত প্রায় 3 কিলোমিটারের রাস্তা। মাত্র 5 মিনিটের পথ পাড়ি দিতে সময় লাগে আধা ঘন্টারও বেশি সময়। একই চিত্র পুরো সিলেট ঢাকা মহাসড়কের দীর্ঘ রাস্তা জুড়ে। ঝুঁকি নিয়ে প্রতিদিনই চলছে শত শত যান। ভাঙাচোরা সড়কে কমছে গাড়ির গতি, এতে প্রায় সময়ই লেগে থাকে যানজট। ফলে এই সড়ক পাড়ি দিতে চালকদের রীতিমতো যুদ্ধ করতে হয়। এতে যাত্রীদের পাশাপাশি বাস চালকদেরও ভোগান্তি পোহাতে হচ্ছে।
রাস্তাঘাটের অবস্থা ভাই একবারে বাজে, মানে জামও পড়লে যায় কি 5 ঘন্টা 6 ঘন্টা। ইলা যদি পরিস্থিতি হয়, তে আমরা কিলা টিপটাপ মারতাম, কিলা চলতাম ভাই, চলার মতো না ভাই।
আগে আপনার 9 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, এখন 13-14 ঘন্টাও যাওয়া যায় না, এই অবস্থা।
দীর্ঘদিন ধরে ভাঙাচোরা সড়ক মেরামত না করায় কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করছেন যাত্রীরা। তারা বলছেন, যেখানে ঢাকা থেকে সিলেট আসতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা, এখন তার চেয়ে দ্বিগুণ সময় লাগে। তার একমাত্র কারণ ভাঙাচোরা সড়কে সৃষ্ট যানজট।
ঢাকা সিলেটর যে আপনার রাস্তার যে একটা দুর্ভোগ, বা আমরা যে মাল আইতো কালীঘাট, পাইকারি যারা বড় বড় গড়াইন আছে তারার মাল, তারা থাকি তো আমরা আনি, কিনি, কিন্তু এক সময় দেখা যায় একটা মাল আইতে অইলে 10টা বাদে কালীঘাট ঢুকা লাগে। তে 10টা বাদে যদি মালটা ঢুকে, তে বাদর দিন আমরা সকালে মালটা তারা বড় যারা ঘর থেকে আসে, তারা ঘর থেকে আমরা আনা লাগে। তে আমরা আইতে আবার তারাও ডেলিভারি দিতে সমস্যা।
ঢাকাত যাতায়াত করতে অনেক অসুবিধা হয়, 12 ঘন্টা 13 ঘন্টা মনে করউক্কা গাড়িত বসে থাকতে হয়। অনেক অসুস্থ এবং মুরব্বী বয়সাল মানুষ, তাদের খুব কষ্ট হচ্ছে। সেই দিকে রাস্তা যেহেতু মানুষ চলাচল করা যায়, সেদিকে একটু নজর দেওয়ার লাগি আমরা সিলেটবাসীর পক্ষ থেকে সবাই অনুরোধ জানাচ্ছি।
বেহাল সড়কের কারণে পণ্য আনা নেওয়ায় বাড়ছে সময় ও খরচ।
ব্রাহ্মণবাড়িয়া প্রায় লেগে থাকে আপনি 5 ঘন্টা। আগে আপনি 3.75 ঘন্টা, 4 ঘন্টা গেছি গা। আর বিশ্ব রোডের অবস্থা খুব খারাপ, ব্রাহ্মণবাড়িয়ার অবস্থা খুব খারাপ। এবারে আপনার স্বাস্থ্যগঞ্জের পরও রাস্তা তেমন সুবিধা না, ভালো না, গাড়ি দৌড়ান যায় না, গাড়ি টানাটানি করে। আর রাস্তাঘাটের জন্য অনেক পুরা দুর্ঘটনার শিকার হই আমরা।
ঢাকা সিলেটের মহাসড়ক সিরিয়াস খারাপ, গাড়ি ঘোড়া লইয়া আইতে বহুত কষ্ট হয়।
কত সময় লাগে যাওয়া?
যাইতে লাগে 10 ঘন্টা, আইতে লাগে 10 ঘন্টা।
আগে লাগতো 5 ঘন্টা, 6 ঘন্টা, অনকা ভাই 10 ঘন্টার উপরে লাগে।
তবে ভাঙাচোরা সড়কগুলো মেরামতের জন্য টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে। শিগগিরই কাজ শুরু হবে বলে জানান সড়ক ও জনপথ অধিদপ্তরের এই কর্মকর্তা।
আমাদের কিন্তু মানে এই যে সামনে যে অংশ চণ্ডীপুর পুরাটা ঢালাই হবে নতুন করে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঢালাই হবে। তো যদি ওইটা থাকে, ওইটা ওইটার সাথে অ্যাড করে দেওয়া যায়। এটা উপদেষ্টা মহোদয়ও দেখছে যে এটা কিভাবে টেন্ডার হলো, কে পাচ্ছে না পাচ্ছে। তার মানে সবাই এখানে রিলেটেড হয়ে যায়। তার মানে কোনো একটা ভুল থাকলে, কারো যদি ইচ্ছাকৃত ভুল থাকে, এটা করার সুযোগ থাকে। এখানে অনেকগুলো মানুষের যোগ করা হয়েছে। হ্যাঁ।
সম্প্রতি সিলেটের জেলা প্রশাসক জানিয়েছেন, 2 থেকে 3 মাসের মধ্যে সিলেট অংশের জমি অধিগ্রহণ শেষ হবে, আর 5 থেকে 6 মাসের মধ্যে শুরু হবে পুরোদমে কাজ।
ঢাকা টু সিলেট হাইওয়ের কাজ চলছে। এটা অধিগ্রহণ নিয়ে বেশ কিছু সমস্যা ছিল। এইটা গত সপ্তাহে আমাদের চিফ ইঞ্জিনিয়ার রোডস অ্যান্ড highway এবং আমাদের প্ল্যানিং কমিশন থেকে আমাদের সিনিয়র কর্মকর্তারা আসছিলেন, আমরা বসছিলাম এখানে। আমরা খুব দ্রুত চেষ্টা করছি। আমাদের এখানে কয়েকটা জেলা ইনভলভ, এখানে ঢাকার পরে নরসিংদী, আপনার নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সহ সিলেট সহ এখানে আমরা। তো আমরা আশা করি আমাদের মোটামুটি সিলেট অংশ অ্যাকুইজিশন আমরা আশা করছি আগামী 2-3 মাসের মধ্যে কমপ্লিট হবে। ইতিমধ্যে কিন্তু আপনার ইউটিলিটি যেগুলো ছিল, বিদ্যুতের লাইন টাইন সহ সেগুলো কিন্তু সরিয়ে ফেলা হয়েছে, তারা কাজ শুরু করে দিয়েছে। আমরা আশা করছি হয়তো আগামী খুব অল্প দিনের মধ্যে, 5-6 মাসের মধ্যে একটা ফুল সুইংয়ের পুরো রাস্তা কাজটা শুরু হবে।
ভাঙাচোরা রাস্তায় যানবাহনের ক্ষতি, যাত্রীদের দুর্ভোগ আর সময়ের অপচয় সব মিলিয়ে জনজীবন বিপর্যস্ত। দ্রুত সংস্কার কাজ শুরু না হলে এই দুর্ভোগ আরও দীর্ঘায়িত হবে বলে আশঙ্কা যাত্রী ও চালকদের।